জানা নাই। আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার নামাজ জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলেন, তুমি কেন কাজে বিভোর বলো না তাহলে। রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলেন, তুমি কেন কাজে বিভোর বলো না তাহলে। দিলটা ডুবাও তেলাওয়াতে নেকি আয়াতে আয়াতে, দিলটা ডুবাও নেওয়া তেলাওয়াতে নেকি আয়াতে আয়াতে। কথা বলো রবের সাথে নামাজে দাঁড়াই, কথা বলো, কথা বলো রবের সাথে নামাজে দাঁড়াই। তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। সেজদারত বান্দা রবে, কাছাকাছি হবে ঘুমিয়ে রবে। সেজদা রবে বান্দা রবে, কাছাকাছি ঘুমিয়ে তবে। সকাল দুপুর সন্ধ্যা রাতে ইবাদতে ইবাদতে, সকাল দুপুর সন্ধ্যা রাতে ইবাদতে ইবাদতে, মৌলা পাকের প্রিয় হতে নামাজ পড়া চাই। তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। মুমিন হলো তারা ও ভাই যারা নামাজ পড়ে, অবিশ্বাসী বান্দা যারা থাকে দূরে সরে। মুমিন হলো তারা ও ভাই যারা নামাজ পড়ে, অবিশ্বাসী বান্দা যারা থাকে দূরে সরে। ব্যস্ততা ও কাজের মাঝে তারাও নামাজে নামাজে, ব্যস্ততা ও কাজের ফাঁকে নামাজ নামাজে নামাজে। তোমার জানাজার নামাজের আগে নামাজে পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজে পড়ো ভাই। আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই।
আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। তোমার জানাযার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাযার নামাজের আগে নামাজ পড়ো ভাই।